Ling Long একটি অরিজিনাল জাপানি পণ্য, যার গ্রুপ হচ্ছে হার্বাল মাজা। এটি বিশ্বের চার্চ র্যাঙ্কিংয়ে প্রথম স্থান দখল করে আছে, যা আমরা বাংলাদেশে নিয়ে এসেছি। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লিঙ্গ মোটা করা, লম্বা করা, শক্ত করা, সময়টাকে বৃদ্ধি করা, ভিতর থেকে শুক্রাণু তৈরি করা। এটা খাওয়ার পর আপনাকে কোনো প্রকার বিরক্ত করবে না, যেমন চোখের সমস্যা, চোখে ঝাপসা দেখা, ঘুমের সমস্যা, মাথা ব্যথা, শরীরে ক্লান্তি অনুভব করা, এমন কিচ্ছু হবে না। আপনার ভিতরে যৌন শূন্যতাকে পরিপূর্ণ করে ভিতর থেকে একটি ধাক্কা দিয়ে আপনার বীর্য লিঙ্গের মাথায় চলে আসবে। আপনি আপনার ইচ্ছা মতো মন মতো সহবাস করতে পারবেন। একেবারে নিস্তেজ লিঙ্গ ভিতর থেকে শক্ত করে, মোটা করে, আগাগোড়া সমান এবং লম্বা করে। যাদের কোনো প্রকার ঔষধে কাজ করে না, ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, হার্টের সমস্যা, তারা এটা ইনশাল্লাহ 100% কাজ পাবেন। এটা দীর্ঘদিনের রিচার্জ এবং পরীক্ষিত পণ্য। এটাতে 60 পিস ক্যাপসুল থাকবে, প্রতিদিন একটি করে ক্যাপসুল 2 মাস খাবেন। এটা দীর্ঘায়িত এবং পরীক্ষিত চিকিৎসা, যা ব্যবহারে আপনি পরিপূর্ণরূপে স্থায়ী এবং পরিপূর্ণ সমাধান পাবেন ইনশাল্লাহ। Ling Long একটি অরিজিনাল জাপানি পণ্য, যার গ্রুপ হচ্ছে হার্বাল মাজা। এটি বিশ্বের চার্চ র্যাঙ্কিংয়ে প্রথম স্থান দখল করে আছে, যা আমরা বাংলাদেশে নিয়ে এসেছি। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লিঙ্গ মোটা করা, লম্বা করা, শক্ত করা, সময়টাকে বৃদ্ধি করা, ভিতর থেকে শুক্রাণু তৈরি করা। এটা খাওয়ার পর আপনাকে কোনো প্রকার বিরক্ত করবে না, যেমন চোখের সমস্যা, চোখে ঝাপসা দেখা, ঘুমের সমস্যা, মাথা ব্যথা, শরীরে ক্লান্তি অনুভব করা, এমন কিচ্ছু হবে না। আপনার ভিতরে যৌন শূন্যতাকে পরিপূর্ণ করে ভিতর থেকে একটি ধাক্কা দিয়ে আপনার বীর্য লিঙ্গের মাথায় চলে আসবে। আপনি আপনার ইচ্ছা মতো মন মতো সহবাস করতে পারবেন। একেবারে নিস্তেজ লিঙ্গ ভিতর থেকে শক্ত করে, মোটা করে, আগাগোড়া সমান এবং লম্বা করে। যাদের কোনো প্রকার ঔষধে কাজ করে না, ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, হার্টের সমস্যা, তারা এটা ইনশাল্লাহ 100% কাজ পাবেন। এটা দীর্ঘদিনের রিচার্জ এবং পরীক্ষিত পণ্য। এটাতে 60 পিস ক্যাপসুল থাকবে, প্রতিদিন একটি করে ক্যাপসুল 2 মাস খাবেন। এটা দীর্ঘায়িত এবং পরীক্ষিত চিকিৎসা, যা ব্যবহারে আপনি পরিপূর্ণরূপে স্থায়ী এবং পরিপূর্ণ।